জননেত্রী শেখ হাসিনা যা বলেন যা করেন সব সঠিক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদিও এখনও তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বিশেষ একটি অবস্থার কারণে তিনি বাংলাদেশ থেকে দিল্লিতে গেছেন বা ভারতে গিয়েছেন, আবার সময় এবং সুযোগ মতো তিনি ফিরে আসবেন। সবচেয়ে বড় বিষয়টা হলো শেখ হাসিনাকে নিয়ে, তাকে কোনো অবস্থা থেকে দমন করানো যাচ্ছে না, কোনো অবস্থাতেই তাকে ভয় দেখানো যাচ্ছে না, তার মুখ বন্ধ করা যাচ্ছে না, এবং তাকে যারা সাহায্য করেন বা তাকে যারা সমর্থন করেন তাদেরকেও নিবৃত করা যাচ্ছে না। আমরা বাংলাদেশের বসে তার কুশপুত্তলিকা দাহ করছি, তার বিরুদ্ধে একের পর এক মামলা দিচ্ছি, তার বাড়ি ঘর তছনছ করে দিচ্ছি এবং তার পৈতৃক ভিটা মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মূল উদ্দেশ্য হলো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলা এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদের মানসিক যে শক্তি এটিকে দুর্বল করা। এজন্য শেখ হাসিনার সঙ্গে সারা বাংলাদেশে শত শত হাজার হাজার নেতাকর্মীকে জড়িয়ে একেবারে একই ধরনের মামলা, হত্যা মামলা সারা বাংলাদেশে জারি হয়েছে। আওয়ামী লীগের অনেক শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পর তাদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে এটি নজিরবিহীন। আওয়ামী লীগের লোকজন এখনো পর্যন্ত কোনো জায়গাতে তারা মোরাল যে ক্যারেজ এটা হারিয়ে ফেলেছেন কিংবা হাউমাউ করে কান্নাকাটি করছেন, শেখ হাসিনা বঙ্গবন্ধুকে গালাগাল দিচ্ছেন, আর সদল বলে শীর্ষ যারা নেতৃবৃন্দ তারা বলছেন জীবনে আর কোনোদিন আওয়ামী লীগ করব না। এরকম কোনো ঘটনা কিন্তু দেখা যাচ্ছে না। আওয়ামী লীগের মধ্যে রিনোভেশন দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কট্টরপন্থী কিছু নেতৃবৃন্দ রয়েছেন, কিছু ছাত্র নেতা রয়েছেন, তার মধ্যে ছাত্রলীগের একসময় সেক্রেটারি ছিলেন নাজমুল সাহেব, যিনি এখন ইউকে প্রবাসী, অত্যন্ত কট্টরপন্থী ছাত্রলীগ নেতা, মারদাঙ্গা প্রকৃতির। তো ওনাদের যে একটা বিশ্বাস ছিল সেটি হলো পূর্বের চাঁদ যদি পশ্চিমে উদিত হয় তবু আওয়ামী লীগ সঠিক, আওয়ামী লীগের সকল কাজ সঠিক, জননেত্রী শেখ হাসিনা যা বলেন যা করেন সব সঠিক এবং তিনি যাকে পছন্দ করেন যাকে নিয়োগ দেন তারাও সঠিক। এরকম একটা মন মানসিকতা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের যাদের মধ্যে ছিল তাদের মধ্যে নাজমুল সাহেব অন্যতম। এভাবে নাজমুল সাহেবের মতো অনেকেই গালাগাল শুরু করে দিয়েছেন। এটি আওয়ামী লীগের একটা রিনোভেশন, কিন্তু এখানে অনুতাপের কোনো বিষয় নেই। দ্বিতীয়ত, শেখ হাসিনার যে মূল শক্তি ক্যাবিনেট, তার বেশিরভাগ সংসদ সদস্য তরুণ, তারা মোরালে সবাই গা ঢাকা দিয়ে আছেন দেশে বা দেশের বাইরে। তো এটা আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য সরকারের যে চেষ্টা তদবির, সেটা বুমেরাং হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে আওয়ামী লীগের যারা লোকজন, তারা যে কুয়াতুল মুসলিমিন দেখাচ্ছে, তো এই জিহাদি জোশ দেখাচ্ছে, কিংবা জয় বাংলার যে তাগত এটা দেখাচ্ছে, এটা আওয়ামী বিরোধী শক্তির মনে একেবারে এক ধরনের ভয় ধরিয়ে দিয়েছে যে কি হবে, কি করতে চাইলাম আর হলো কি, কি আশা করলাম আর হলো কি, ইত্যাদি অনেক কিছু। তো যেটা বলছিলাম যে এইগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য বা কথা আচরণ। সবচেয়ে বড় বিষয়টা হলো শেখ হাসিনাকে নিয়ে, তাকে কোনো অবস্থা থেকে দমন করানো যাচ্ছে না, কোনো অবস্থাতেই তাকে ভয় দেখানো যাচ্ছে না, তার মুখ বন্ধ করা যাচ্ছে না, এবং তাকে যারা সাহায্য করেন বা তাকে যারা সমর্থন করেন তাদেরকেও নিবৃত করা যাচ্ছে না। তিনি ভারতে আছেন এবং ভারত সরকার বলতে গেলে একেবারে কোমরে গামছা বেঁধে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রীর পদে বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা তদবির করছে, করবে বা করে যাবে, এরকম একটা অ্যাটিটিউড তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। দ্বিতীয়ত, শেখ হাসিনা প্রথম কয়েকদিন একটু অবদমিত ছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি দেখবেন যে তার চেহারা ভালো হয়ে গিয়েছে, সুরত ভালো হয়ে গেছে, কণ্ঠে আগের সাথে আরো তেজ বেড়ে গেছে। এখন তার বয়স প্রায় 80 বছর, কিন্তু তার কণ্ঠ শুনে মনে হয় যেন 50-55 বছর, এরকম 50-55 বছরের একজন যুবতী। আমাদের দেশে এখন আর এদেরকে পৌর বলা হয় না, যুবতী। তো একজন যুবতী, শক্তিশালী যুবতীর কণ্ঠে যে ধরনের লালিত্য থাকে, জিদ থাকে, প্রেম থাকে, দ্রোহ থাকে, ঠিক ওইরকম প্রেম, দ্রোহ সব কিছু নিয়ে তিনি বলে যাচ্ছেন। তিনি নেতাকর্মীদেরকে আশ্বাস দিচ্ছেন এবং ভাষা তার আগের চাইতে যে কোনো সময়ের চাইতে সংযত হয়েছে, দৃঢ় হয়েছে, অনেক সাজানো গুছানো। শেখ হাসিনা সাধারণত এলোমেলো কথাবার্তা বলতেন আগে, কিন্তু এখন তিনি সাজানো গুছানো কথাবার্তা বলছেন, টু the পয়েন্টে কথা বলছেন। এবং তিনি কেবলমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অন্যান্য যারা রয়েছেন তাদের সবাইকে তিনি ধরবেন, শাস্তি দেবেন, তারপর মনের মতো ইচ্ছা মতো শাস্তি দেবেন, যাকে বলা হয় একেবারে যেভাবে ঘানির মধ্যে ফেলে সরিষা ভিতর থেকে তেল বের করে, ওইভাবে আগামীতে তাকে যারা কষ্ট দিয়েছে, তার নেতাকর্মীদেরকে যারা কষ্ট দিয়েছে, তাদেরকে তালিকা করে করে তিনি ওইভাবে ঘানির মধ্যে ফেলে সর্ষা যেভাবে যে চিপে চিপে তেল বের করা হয়, ওইভাবে তেল বের করার জন্য তিনি অবিরত হুঙ্কার দিয়ে যাচ্ছেন। এবং অবাক করার ব্যাপার হলো, তার সেই হুঙ্কার নিয়ে তার প্রতিপক্ষ যারা আছে তারা কিন্তু কাউন্টার হুঙ্কার দিতে পারছে না বা দিচ্ছে না। হতে পারে তারা তাকে পাত্তা দিচ্ছে না, বা মনে করতে পারেন যে না, শেখ হাসিনা আসলে আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আর ফিরে আসবেন না, কাজেই তার সেই হম্বিতম্বি বক্তব্য নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তো শেখ হাসিনা এই সকল বিষয় কগনিজেন্সে নিচ্ছেন না, তিনি তার প্রতিপক্ষকে অবিরত বলে যাচ্ছেন এবং তার অতীত জীবনের যে ডায়াগ্রাম, মানচিত্র, সেগুলোকে তিনি স্মরণ করছেন যে তিনি যা বলেন তা করে ছাড়েন। এবং এই যে এইবার যে সমস্যাটা তার জীবনে ঘটেছে, এটা তার জন্য খুব ছোট সমস্যা। তিনি মনে করেন যে 21শে আগস্টের গ্রেনেড হামলা তার চেয়ে বেশি ছিল, কিংবা ৭৫-এর 15ই আগস্ট তার জীবনে আরও বেশি ভয়াবহ আকার নিয়ে তার জীবনকে তছনছ করে দিয়েছিল। তিনি মনে করেন যে চট্টগ্রামে তিনি যখন জনসভা করতে গিয়েছিলেন, ওই সময়টিতে এরশাদ সাহেবের লোকজন যেভাবে তার উপর গুলি চালিয়েছিল চট্টগ্রামে, সেটা আরও ভয়াবহ ছিল। কিংবা কর্নেল ফারুক, কর্নেল রশিদ, এই তাদের যারা ক্যাডার, তারা যেভাবে 32 নম্বরের বাড়িতে সরাসরি ঢুকে গুলি করেছিল তাকে, ওটা তার জীবনে আরও বেশি ভয়ঙ্কর ছিল। তো তিনি সেই সকল ভয়ঙ্কর সময় অতিক্রম করেছেন, সাহসের সঙ্গে মোকাবেলা করেছেন এবং তিনি বিজয়ী হয়েছেন। এবং প্রায় সব ক্ষেত্রে, প্রায় না, সব ক্ষেত্রে তিনি প্রতিশোধ নিয়েছেন, টু the পয়েন্টে প্রতিশোধ নিয়েছেন। একজন বলে যে এরকম কোন বজলুল হুদা সাহেব আছেন, কর্নেল মেজর বজলুল হুদা, বঙ্গবন্ধু হত্যাকারী, তাকে নাকি তিনি নিজ হাতে জবাই করেছেন। সত্য মিথ্যা জানি না, যদি সত্য, যদি না হেসে আমি পারছি না, আমি দুঃখিত, যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, অর্থাৎ কর্নেল বা মেজর বজলুল হুদা তাকে যদি শেখ হাসিনা নিজের হাতে জবাই করে থাকে, তাহলে আপনি একবার চিন্তা করেন তো যে সে কসাইয়ের মতো একটা তলোয়ার তার হাতে, এবং তার পাশে এখন তার বন্ধু গুজরাটের কসাই মোদি সাহেব আছে। তো আগে সে বজলুল হুদাকে জবাই করার জন্য যে তলোয়ার, যে মানে রামদা বা যে কাঁচি বা যে দা ব্যবহার করেছিলেন, এখন ভারত থেকে তিনি তো আরো অত্যাধুনিক দা, কাঁচি এইগুলো সব নিয়ে আসবেন, এবং সেইগুলো নিয়ে তিনি তার বর্তমান প্রতিদ্বন্দ্বী তাদেরকে যদি তিনি নিজ হাতে জবাই করতে চান, তাহলে সেখানে একটা কি ধরনের বীভৎস পরিস্থিতি তৈরি হতে পারে। এখন এই যে আমরা হাসছি, আমি হাসছি এই কারণে যে অনেক সময় অনেককে ছোট করতে গিয়ে আমরা বড় করে ফেলি। এখন মেজর বজলুল হুদাকে তিনি নিজ হাতে জবাই করেছেন, তো এই কথা আমরা প্রচার করেছি। প্রচার করার ফলে শেখ হাসিনা সম্পর্কে যতটা না ঘৃণা তৈরি হয়েছে, তার চেয়ে তার প্রতিপক্ষ যারা আছে তারা সবাই ভয় পাচ্ছেন। তাদের মনে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে যে হায় আল্লাহ, যদি এই মহিলা আবার ফিরে আসে, আবার যদি ভোজালি হাতে নেয়, আবার যদি দা হাতে নেয়, আবার যদি তলোয়ার হাতে নেয় এবং আমার হলকুমের দিকে এটা যদি মোটামুটি চালাতে থাকে তাহলে কি হবে, আমার অবস্থা কি হবে। তো এই জিনিসগুলো আমাদের যারা শেখ হাসিনা বিরোধী লোকজন রয়েছেন এই সমাজে, তাদের অনেকের মনের মধ্যে, ঘুমের মধ্যে, মনের মধ্যে এবং ঘুমের মধ্যে একটা অদ্ভুত আতঙ্ক তৈরি করে ফেলছে। তারা ক্ষণে ক্ষণে শেখ হাসিনাকে স্বপ্ন দেখছেন, ক্ষণে ক্ষণে চিৎকার করে উঠছেন এবং ক্ষণে ক্ষণে ওকে ধরে আনো, মেরে ফেলো ইত্যাদি কথাবার্তা বলছেন। আর এ সকল কিছুকে লাপাত্তা করে শেখ হাসিনা যেইভাবে হুমকি এবং ধামকি দিয়ে যাচ্ছেন, এটি রীতিমতো বিস্ময়কর। আমি ইতিহাসের যতটুকু পড়াশোনা করেছি, কখনো এইরকম পালিয়ে যাওয়া পরাজিত কোনো শক্তিকে এইভাবে দম্ভ করতে দেখিনি। তাহলে এর পরিণতি কি হতে পারে আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান।